আসসালামু আলাইকুম। কুরুম ভাই পুকুরে 20,000 টাকা মাছা পুরস্কার খেলায় 1 লক্ষ টাকা পুরস্কার। এই ভাইজান একটা মাঠ হিট করছে, দেখা যাক কতটুকু সফল হতে পারেন। আমরা কিন্তু খেলাটা দেখি, দেখা যাক কতটুকু সফল হতে পারেন। যাক, মাছাটার থেকে উঠে তিনি সামনের দিকে হেঁটে যাচ্ছেন, দেখা যাক। তবে একটা বাড়ি মারছে, দেখা যাক কতটুকু সফল হতে পারেন, আমরা সেটাই দেখব, দেখতে থাকি। আলহামদুলিল্লাহ। দেখা যাক মাছটা আবার সামনের দিকে যাচ্ছে। অনেক লোক খেলা দেখছেন, দেখা যাক ভাইজানের কি অবস্থা, কতটুকু সফল হতে পারেন সেটাই দেখছি।
দেখে শুভ সামনে, শুভ সামনে, শুভ সামনে। রঘু ভাই কি জামিন পেয়ে গেছে নাকি?
সেটা আমি একটা বসে খেলে পেয়ে যাবে। ওই বাসিটা দেখো।
দে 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 অমিত, লালদা দে, লালদা দেখ, লালদা লালদা
দাদা লই লেবো।
ওই যে 22টা 22টা। নীল মাইনা খেলবে। এই নীল টুঙ্গা, নীল টুঙ্গা, নীল টুঙ্গা, দেখা দেখা।
উঠছে আলহামদুলিল্লাহ। দেখা যাক বডি হিট মাছটা, ব্লাড কাপ, একটা বড় ব্লাড কাপ। দেখা যাক শিকারি ভাইও অনেক চেষ্টা করছে, দেখা যাক অনেক চেষ্টা করছেন মাছটা উঠান আনার জন্য, টানার জন্য। অনেক দর্শক, অনেক শিকারি খেলা দেখছেন, অনেকে ভিডিও করছেন। আলহামদুলিল্লাহ। দেখা যাক এই যে মাছটা বেশি উঠছেন আলহামদুলিল্লাহ। ও একটা ব্লাড কাপ, বিশাল বড় ব্লাড কাপ। দেখা যাক এই ব্লাড কাপ মাছটি পুরস্কার আওতায় আসে কিনা, দেখা যাক। এই নেট হয়ে গেল আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নেট হয়ে গেল আলহামদুলিল্লাহ। বিশাল একটা বড় ব্লাড কাপ মাছ, দেখা যাক আওতায় আনা যায় আলহামদুলিল্লাহ।
কাটা সেটা কেমনে ঢুকাইছেন?
দেখা যাক হ্যাঁ, দ্বিতীয় পুরস্কার।
950, 6 কেজি 950।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা দ্বিতীয় পুরস্কারের আওতায় এসে গেছে আলহামদুলিল্লাহ। এটা দ্বিতীয় পুরস্কারের আওতায় আসছে এই মাছটা, 50,000 টাকা। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। এই নিয়ে কয়টা ভাই হিট? প্রথম হিট না? আলহামদুলিল্লাহ, প্রথম হিটে দ্বিতীয় পুরস্কার, আর দুইটা মাছ ছিঁড়ে গেছে আলহামদুলিল্লাহ।